আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ ফায়ার সার্ভিস ও সিভিল অধিদপ্তর থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, বেতন স্কেল কেমন, সবকিছুই আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখে ফেলুন। আপনার দরকারি সব তথ্য আপনি এখানেই পেয়ে যাবেন। আপনি যদি আমাদের channel jobs update online twenty ফোরে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন আর পাশের বেল আইকনটি অন করে রাখুন যেন নতুন ভিডিও মিস না করেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ ও শুভকামনা। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন আমাদের পেজটি লাইক দিয়ে ফলো করে রাখুন, নিয়মিত চাকরির আপডেট পেতে থাকবেন ইনশাআল্লাহ। চলুন আর দেরি না করে শুরু করি আজকের আলোচনা। আজকের আলোচনায় যে বিষয়টি আমরা আলোচনা করব সেটা হচ্ছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সাত চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে তিন হাজার আটশো সাতান্ন স্মারকে প্রকাশিত হয়েছে। আমরা পদ সংখ্যা নিয়ে আলোচনা করি, যে পদের নাম নিয়ে আলোচনা করি, পদ সংখ্যা নিয়ে আলোচনা করব, শিক্ষাগত যোগ্যতা নিয়ে আলোচনা করব। মাস্টার ড্রাইভার একটি পোস্ট নেবে, ইঞ্জিন ড্রাইভার একটি পদে, স্পিড বোট ড্রাইভার একটি ড্রাইভার। আমরা এই বিষয় নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। শুধু ড্রাইভার, এটা একটি পনেরোতম গ্রেডের সার্কুলার, পদ সংখ্যা উনত্রিশটি, শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে অষ্টম শ্রেণী পাস, বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা ও ভারী যানবাহন চালানোর অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্সধারী। শারীরিক যোগ্যতা উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি ন্যূনতম, বুকের মাপ বত্রিশ ন্যূনতম, ওজন একশো দশ পাউন্ড ন্যূনতম। প্রার্থীকে ত্রুটিপূর্ণ শারীরিক গঠনের অধিকারী ও অবিবাহিত হতে হবে। আমরা এটা একটা ফায়ার সার্ভিসের জন্য খুব বড় পোস্ট বা বড় পদের আবেদন, উনত্রিশটি পদ নেবে, সবাই একটি তার যার যোগ্যতা দেখে আবেদন করতে পারবেন। আর একটা পোস্ট নিয়ে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে ফায়ার ফাইটার, ষোলোতম গ্রেডের জব এটি, পদ সংখ্যা একশো ছয়টি। পুরুষদের জন্য কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। শারীরিক যোগ্যতা উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, বুকের মাপ বত্রিশ। প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী ও অবিবাহিত হতে হবে। মহিলাদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান জিপিএ হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এটা হচ্ছে সবচেয়ে বড় নিয়োগ বিজ্ঞপ্তি ফায়ার সার্ভিসের ফায়ার ফাইটার। আপনারা এটা আপনাদের যোগ্যতা অনুযায়ী বাংলাদেশের যে কোনো জেলা থেকে নারী পুরুষ আবেদন করতে পারবেন যোগ্যতা অনুসারে। একশো বাষট্টিটি পদ ছিল, আর এটার আবেদনের যে শর্তাবলী আমরা সেটা দেখব। এক চার দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীদের বয়স, অর্থাৎ প্রার্থীদের বয়স এক দুই তিন চার পাঁচ ছয় সাত এগারো বারো তেরো চোদ্দ বর্ণিত সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে এক চার দুই হাজার পঁচিশ বয়স সীমা হবে আঠারো থেকে বত্রিশ। যাদের আট নয় দশ অর্থাৎ আট নয় দশ তাদের বয়স হতে হবে আঠারো থেকে বিশ বছর। ফায়ার ফাইটার এটার বয়স বিশ বছর সর্বোচ্চ, আঠারো থেকে বিশ। ডুবুরিও আঠারো থেকে বিশ। আপনারা আবেদন করতে পারবেন এই ওয়েবসাইটটি গিয়ে। আবেদনটি শুরু হবে দশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল এগারোটায়। আবেদনটি শেষ হবে আট পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল পাঁচটায়। যাই হোক, এই ছিল আজকের আলোচনা।